ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে, সেটাই অভাব। বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিও হতে চলেছে অভাব কাকে বলে। অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন, বলতো অভাব কাকে বলে? ছেলেটি বলতে শুরু করলো, অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। এটা তো অর্থনীতি ভাষায় বলে, সাধারণভাবে অভাব কাকে বলে, অর্থাৎ অভাব বলতে তুমি কি বুঝো? তারপরে ছেলেটি যা বলল তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আপনি যদি মাকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনার মা কেমন আছে। দোয়া করি পৃথিবীর প্রত্যেকটা মা যেন ভালো থাকে। ছেলেটি আবার মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে, কি বলবে ভাবছে সে। স্যার এবার তাড়া দিলেন, বলো। ছেলেটি আবার বলতে শুরু করলো, আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ ত্রিশ টাকা বের করে দেন, আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরেই ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি, মা আজ কলেজে ক্লাস হবে না। মা তখন বলেন, আগে খবর নিবি না ক্লাস হবে কি না। মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছে অভাব। ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে, সেটাই অভাব। বাবা যখন রাত করে বাড়িতে আসেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করেন, এত রাত হলো কেন? বাবা বলেন, ওভারটাইম ছিল, ওভারটাইম না করলে সংসার কিভাবে চলবে? বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব। মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ে সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরও কিছুদিন পরা যাবে, সেটাই অভাব। মাস শেষে টিউশনির পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি, মা এটা তুমি সংসারে খরচ করো। মা তখন একটা স্বস্তির হাসি হাসেন। এই স্বস্তির হাসি হচ্ছে অভাব। বন্ধুদের দামি স্মার্টফোনের মাঝে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি, এই লজ্জায় আমার কাছে অভাব। অভাবী হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায়, এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব। এবার পুরো ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল, অনেকের চোখেই জল। স্যারও চোখের জল মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিলেন। বস্তুত আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা আনতে পারে না। সকল দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় কে না কে। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করতে পারেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।